আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই ভালো আছেন নিশ্চয়ই। গত দুদিন তারেক রহমান এবং তার আশেপাশের লোকজনকে নিয়ে আমি দুটো ভিডিও বানিয়েছিলাম। তো এটা নিয়ে হয়তো অনেকেই গালাগালি করেছেন, আবার অনেকেই প্রশংসা করেছেন। তো কে আমার প্রশংসা করলো, কে আমাকে গালি দিল, আমার কিছুই যায় আসে না। ঠিক আছে, আমি আমার জায়গা থেকেই আমি কথা বলি, কারো এজেন্ডা নিয়েও আমি মানে কাজ করি না এবং কারো দ্বারা প্রভাবিত হয়েও আমি কাজ করি না বা কাউকে হেয় করার জন্য আমি কথা বলছি না। আর দেশের স্বার্থে, দেশের জন্য বিএনপি একটা বড় দল এবং সেই বড় দল হিসেবে বিএনপির দায়িত্ব আছে এবং সেই দায়িত্বের জায়গা থেকে তারেক রহমানের যে কাজগুলো করা উচিত সেই জায়গা থেকে হয়তো উনি নেই এবং সেই জায়গায় নেই বলতে ওনার আশেপাশের লোকজন হয়তো ওনাকে যেতে দেন না বা উনি তাদের দ্বারা কোনোভাবে বাধাগ্রস্ত হন। আর সেই জায়গাগুলো আমি হয়তো তুলে ধরার চেষ্টা করেছি আমার ক্ষুদ্র জায়গা থেকে। আমি ৫ই আগস্টের পরে একবার বলার চেষ্টা করেছিলাম, তখন দেখেছি যে অনেক গালি আসা শুরু হয়েছে। তখন আমি বলা বন্ধ করেছি যে হয়তো আমার ধারণা ভুল হতে পারে, দেখি। তো একটা বছর দেখে তারপরে আমি আবার বলা শুরু করলাম, দুটো ভিডিও দিয়েছি, এটা আমার লাস্ট ভিডিও, হয়তো বা যদি প্রয়োজন হয় হয়তো আমি আবার করব, না হলে আমি পর্যন্তই শেষ। বাট এটা নিয়ে আমি লাস্টে যে কথাটা বলতে চাই যে তারেক রহমানের আশেপাশে যে যারা আছেন তারা বেশ কয়েকজন আছেন, তাদের কথা মতোই আসলে ওনাকে চলতে হয়, শুনতে হয়। তো যখন একটু মানে একটু জ্ঞানী গুণী বা প্রোডাক্টিভ কোনো লোক যখন ওনার আশেপাশে যেতে চায় বা কথা বলতে চায়, তখন কিন্তু এই লোকগুলোই কিন্তু বাধা দেয় এবং বিভিন্নভাবে কান পড়া দেয়। ঠিক আছে, যে মানে বিভিন্নভাবে কান পড়া দেয় যাতে করে এই লোকটার সাথে উনি কথা না বলে। তার কারণ কি জানেন? তাদের ভ্যালু কমে যাবে, যার জন্য তাদের যে কোয়ালিটি সেই কোয়ালিটির মধ্যেই তারেক রহমানকে আঁকড়ে ধরে থাকতে হয়। কারণ ভালো কোয়ালিটির লোকজন বা দেশপ্রেমিক, জ্ঞানী গুণী বা বিএনপিকে ভালোবাসে, বিএনপির ভালো চায়, এরকম কোনো লোকজনকে তারা আশেপাশে যেতে দেয় না, কারণ তাতে করে তাদের ভ্যালু কমে যাবে। এবং আমার মনে হয় যে তারেক রহমানকে এই যে সাংবাদিকদের সাথে কথা বলতে না দেওয়া, তারপরে কর্মীদের সাথে যারা লন্ডনে আছে দীর্ঘদিন থেকে বিএনপির জন্য মানে জান প্রাণ দিয়ে কাজ করছে, তাদের সাথেও মিলিত হতে না দেওয়া, এটা আমার মনে হয় তারেক রহমানের নিজের উদ্যোগে করা উচিত। দুটি জিনিস, একটা হচ্ছে যে সাংবাদিকদের সাথে বসা, আরেকটা হচ্ছে যে নিজের নেতাকর্মীদের যারা কথা বলতে পারে না তাদের কথা শোনা উচিত, তাদের সাথে কোনো না কোনোভাবে উনি যোগাযোগ করা উচিত। মানে অন্তত একটা বৈঠক তো ওনার হতে পারে। নেতাকর্মীরা দীর্ঘদিন ধরে কাজ করে, ওনার সাথে তো কথা বলার একটা ইচ্ছা থাকতেই পারে, ওনার সাথে একটা ছবি তোলার ইচ্ছা থাকতে পারে। তো এটা তো একটা ছোট চাওয়া, যে দলের জন্য এত কাজ করে তার সেই দল থেকে, দলের যিনি প্রধান তার থেকে তো এটা আশা করতেই পারে। তো সেটা মনে হয় আমার করা উচিত, মানে ওনার করা উচিত। আর তাছাড়া যে ওনাকে যারা কান পড়া দেয়, সেই কান পড়াটা ওনার শোনা উচিত কিনা সেটা ওনার বিবেচনা। তবে আমার মনে হয় যে উনি ওনার মানে বুদ্ধিতে কিছু কাজ করা উচিত। ওনার শুধুমাত্র স্ক্রিপ্ট লিখে দেওয়া, উনি বক্তব্য দেয়, এর বাইরে সাধারণত আমরা দেখি না। বাট ওনার যখন উনি মঞ্চে বক্তব্য দেয়, খুব কম অনুষ্ঠানে উনি মানে যুক্ত হন লন্ডনে। খুব বিশেষ অনুষ্ঠান ছাড়া তো উনি যান না। তো সেই বক্তব্যগুলো কে লিখে দেয় কিনা আমি জানি না। তবে আমার মনে হয় যে সাধারণভাবে নেতাকর্মীদের সাথে ওনার বসা উচিত, কথা বলা উচিত। তাতে করে তাদের আগ্রহটা আরও বাড়ে। না কিন্তু তাদের মনে অনেকের মনে অনেক হতাশা কাজ করে যে ওনার সাথে কথা বলতে পারে না। আর যে সিন্ডিকেট ওনাকে মানে আগলে রেখেছে, আগের পর্বে অবশ্য আমি বলেছিলাম যে জিম্মি করে রেখেছে, এদের কাছে বিভিন্নভাবে মানুষজন আবার জিম্মি থাকে ওনার সাথে, ওনাকে এই খবরটা পৌঁছে দেওয়ার জন্য, সেই খবরটা পৌঁছে দেওয়ার জন্য। আসলে তারা হয়তো দেয়ও না, কিন্তু তারা মানে ভাব নিয়ে থাকে আর কি। তারা তারেক রহমানের আশেপাশের লোকজন, এদের প্রচণ্ড ভাব, মানে প্রচণ্ড ভাব, এবং অন্যদেরকে এরা পাত্তাও দেয় না, কথাও বলে না। এরা আসলে কিন্তু মানে তারেক রহমানকে ভালোবাসে কিনা আমি জানি না, এরা কিন্তু বিএনপিকে ভালোবাসে না, এরা কিন্তু দেশপ্রেমিকও না, বিএনপি প্রেমিকও না, এরা হচ্ছে নিজেদের প্রেমিক এবং নিজেদের অবস্থানকে শক্ত রাখার জন্য কোনো ভালো মানুষকে তারেক রহমানের আশেপাশে আসতে দেয় না এবং নেতাকর্মীদের সাথে যে অ্যাভেলেবল হয়ে কথা বলা সেটাও দেয় না। মানে বাংলাদেশে হয়তো ওনার জন্য অনেক বিপজ্জনক, কিন্তু লন্ডনে গিয়ে উনি আসলে নিরাপত্তাহীনতায় ভোগেন। লন্ডনে তো সিকিউরিটি আছে, ভালো সিকিউরিটি আছে, বিশেষ করে ওনার নেতাকর্মীদের কাছে তো ওনার ভয়ের কোনো কারণ নাই, তাদের সাথে তো উনি কথা বলতে পারেন। তারা তো আসলে আমার মনে হয় যে যে কেউ মানে একটা দলের জন্য দীর্ঘদিন কাজ করছে, নেতা লন্ডনে থেকেও তার সাথে কথা বলতে পারে না, একটু ভালোভাবে ছবি তুলতে পারে না, বিশেষ করে কথা বলতে পারে না। ছবি তোলার বিষয়টি আসলে খুবই আপেক্ষিক, এটা করলেও হয় না করলেও হয়, কিন্তু কথা বলাটা, যে নেতা লন্ডনে আছে, লন্ডনে থেকেও কথা বলতে পারে না, এটা কিন্তু মানে তাও মানে এমন না যে প্রতিদিন আপনি কথা বলবেন। আমার মনে হয় যে উনি লন্ডনে আসার পরে নেতাকর্মীদের সাথে বৈঠক করেছেন কিনা এরকম আমার জানা নেই। আগের পর্বেও বলেছিলাম সাংবাদিকদের সাথে উনি বসেছিলেন যে 10-12 বছর আগে একবার বসেছিলেন। তো আমার মনে হয় যে নেতাকর্মীদের একটা উৎসাহ থাকে আর কি, কাজ করার একটা উৎসাহ থাকে, যারা এত কষ্ট করে রাস্তায়, রাস্তার মধ্যে দাঁড়িয়ে মানে অনেক কষ্টই তো করে, লন্ডনে তো কাজকর্ম করে খেতে হয় সবার, সেই জায়গা থেকে যে কাজগুলো করেছে তারা, তাদের একটা ভালো লাগা কাজ করে। তো এটা হয়তো বা ওনার করা উচিত বলে আমি মনে করি যে আমার ছোট যে আমি রাজনীতি করি না, রাজনীতি আমি বুঝি না, বাট আমার জায়গা থেকে আমি এইটুকু বললাম। কারণ কি আমরা যে কোনো এই যে ডক্টর ইউনূস যখন আসছে তখন কমিউনিটির মানুষদের সাথে বসার চেষ্টা করেছে, যেহেতু উনি দল করে না, এবং দল করে না বলতে এনসিপির সাথে কিন্তু উনি স্পেশালি কথা বলেছেন, ঠিক আছে। আমরা দেখেছি হোটেলে এনসিপি সবাই গিয়েছে, তাদের সাথে কথা বলেছে। তারপর জামাতের আমির যখন এসেছে, জামাতের আমিরও কিন্তু নেতাকর্মীদের সাথে কথা বলেছে, সংবাদ সম্মেলন, সাংবাদিক সম্মেলন করেছে। সো এই জিনিসগুলো। আরেকটি বিষয় বলবো, যে যেইসব নেতারা ওনার আশেপাশে আছে, যে কয়জনের কথা ছাড়া উনি চলে না বা ওনাকে চলতে দেওয়া হয় না, দুইটার একটা হবে। তো সেই নেতাকর্মীরা কিন্তু আগেই বলেছি যে হয়তো দলকে তারা ভালো, হয়তো ওনাকে ভালোবাসে, কিন্তু দলকে কিন্তু তারা ভালোবাসে না, দেশকে ভালোবাসে না, ঠিক আছে? তারা নিজের স্বার্থকে ভালোবাসে, নিজের স্বার্থে তারেক রহমানকে বিক্রি করে এখানে যেরকম চলছে ইউকে এবং ইউরোপে, ঠিক একইভাবে তারেক রহমানকে বা দলকে বিক্রি করে কিন্তু এখন তারা ভালো ব্যবসা শুরু করেছে বাংলাদেশে, ঠিক আছে? এবং নমিনেশনের জন্য ঘুরপাক খাচ্ছে তারা কিন্তু বিভিন্ন, অনেকে আমাকে অনেক আগে থেকে বলেছে, বাট এগুলো নিয়ে আমি কথা বলবো আমি চিন্তা করি নাই, বাট এখন বলতে হচ্ছে আর কি, যে তারা বিভিন্নভাবে বিভিন্ন কাজ করে দিয়ে দিবে বলে কিন্তু টাকা পয়সাও লেনদেন হচ্ছে। তো হয়তো তারেক রহমানের সাথে খুব ক্লোজ ছবি টবি দেখে বা তারেক রহমানের ভালো পদে আছে কমিটি, এরকম লোকজনের কথা শোনা যায়, মানে অনেক শুনেছি। সো এগুলো হয়তো প্রমাণসহ দিতে পারবো, যদি কেউ আমাকে বকাবকি করেন আমি কিন্তু প্রমাণসহ এবার হাজির করবো, এখন মুখে বলতেছি, ঠিক আছে? তো এই বিষয়গুলোই বলার ছিল, আজকে এখানেই শেষ করব। আর হচ্ছে যে হ্যাঁ, এখানেই শেষ করবো। আসলে নারীদের ব্যাপারে বলতে চেয়েছিলাম, আর বিশেষ করে নারীরা যখন আমার ইয়ে লাগে যে সরাসরি যখন যোগাযোগ করার হয়ে থাকে না, তখন কিন্তু নেতারা কিন্তু একটা সুযোগ পায় নারীদেরকে মানে যোগাযোগ করিয়ে দেবে বা কথা বলাই দিবে। তো এই জন্য এইভাবে কিন্তু একটা জিম্মি করে রাখে। এই জিনিসটা আমার কাছে খারাপ লাগে, ঠিক আছে? আমার মনে হয় যে দলই করুক না কেন নারীদেরকে একটু সুযোগ দেওয়া উচিত, মানে সরাসরি কথা বলা, বা কেউ যাতে তাদেরকে অন্য নেতাকর্মীরা যাতে জিম্মি করতে না পারে সেই ব্যাপারে সচেতন থাকা, যে দলের মানে দায়িত্বে থাকেন তার এইসব ব্যাপারে সচেতন হওয়া উচিত বলে একজন নারী হিসেবে আমি মানে মনে করি। তো সবাই ভালো থাকবেন। গালি যদি দিতে হয় দেন, কোনো সমস্যা নেই, আমি এগুলো কিছু মনে করি না। আওয়ামী লীগের আমলে গালিও খেয়েছি, তারপরে মামলাও খেয়েছি, তাতে আমার কিছু যায় আসেনি। তারপরে অনেক ধরনের ভিডিও বের করেছে বসুন্ধরা গ্রুপ, সেটা অবশ্য আওয়ামী লীগ না, বসুন্ধরা গ্রুপ। তো সেগুলো ৫ আগস্টের পরে সব ডিলিট করে দিয়েছে। তো সেগুলোতে আমার কিছুই যায় আসেনি, এখনও কিছু যায় আসে না আপনারা কি বললেন না বললেন। তবে আমার কারো এজেন্ডা না, আর কারো এজেন্ডা না বা কাউকে হেয় করার জন্য না, আমার যেটা বাস্তবে আমার মনে হয়েছে, দীর্ঘদিন থেকে আমি রাজনৈতিক অনুষ্ঠান করে থাকি, সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে একজন নেতার এরকম করা উচিত, সেই জায়গাগুলো থেকে আমি কথা বলেছি। আর হচ্ছে যে আর আমাকে গালি দিয়ে কোনো আরামও পাবেন না। সো কোনো সমস্যা নেই গালি দিলে, ঠিক আছে? আমি গালিকে গ্রহণ করি। আর তাছাড়া আরেকটি কথা যে ৫ই আগস্টের পরে একদম বট বাহিনী আমাকে প্রচণ্ড গালি দেওয়া শুরু করছিল, ঠিক আছে? ইদানিং একটু বন্ধ দেখলাম, কারণ এখন মনে হয় জামাত শিবিরের একটু প্রোগ্রাম টোগ্রাম বেশি হয়েছে তো ডাকসুর পরে, এখন সেই পর্বটা একটু বন্ধ আছে। সো মানে ৫ই আগস্টের পরে আমার প্রোগ্রামে আমি দেখতাম 90% বা 95% মানে গালি দিত। আমি খুবই অবাক হতাম ডাকসু নির্বাচনের আগ পর্যন্ত, কারণ ডাকসু নির্বাচনের পরে আবার আমার প্রোগ্রামে বেশি জামাত নিয়ে আলোচনা হয়, এখন বন্ধ হয়েছে। তা আমি খুব অবাক হতাম যে এরা কারা, মানে এরা আমাকে গালি দিচ্ছে কেন? আমার প্রোগ্রামে তো ৪ বছর ধরে আমি এরকম গালি খাইনি এই প্রোগ্রামে। সো গালি নিয়ে আমার কোনো চিন্তা নেই, আপনারা ইচ্ছে মতো দিতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবার সাথে আবারও কথা হবে।